চৈত্র মাসের যে শিব যোগক্রিয়া, শিব সাধন ক্রিয়া, শিবব্রত পালন হচ্ছে, আজ তার চতুর্থতম দিন। এই চতুর্থতম দিনে যে বীজ মন্ত্র দিয়ে শিবের অভিষেক হবে, যে বীজ মন্ত্র দ্বারা অভিষেক করে শিবের সাধন পূর্ণ করতে হবে, প্রতিদিনের সাধন পূর্ণের জন্য প্রতিদিনের এক একটা জপ নিয়ম ধারা থাকে, অভিষেক ধারা থাকে। আজকের অভিষেক ধারায় যে বীজ মন্ত্রটি দেওয়া হচ্ছে সেটা হলো ওং যোগেন্দ্রপতি ওং রিং ক্লিং হুং শিবায় নম। ওং যোগেন্দ্রপতি ওং রিং ক্লিং হুং শিবায় নম। ওং যোগেন্দ্রপতি ওং রিং ক্লিং হুং শিবায় নম।